আরো কিছু মাসালা আমরা জানব। কুরবানির উপযুক্ত পশুর বিবরণ, কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ? শুধুমাত্র উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা কুরবানি দেওয়া জায়েজ। আল্লাহ তাআলা এগুলোকে বলেছেন বাহিমাতুল আনআম, বাংলায় এর অর্থ হিসেবে দাঁড়ায় চতুষ্পদ জন্তু, এগুলো দিয়ে কুরবানি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয় প্রকারের বাইরে অন্য কোনো প্রাণী দিয়ে কুরবানি করেন নেই, অতএব এর বাইরে যাওয়া বৈধ নয়। কোন প্রকার পশু কুরবানি হিসেবে উত্তম? অগ্রাধিকার ভিত্তিতে বেশি সওয়াব হবে উটে। উট যদি কুরবানি দেয় তাহলে বেশি নেকি। এরপরে গরু, মহিষে বেশি নেকি। সর্বশেষে ছাগল, ভেড়া বা দুম্বা। উল্লেখ্য যে ছাগল, ভেড়া বা দুম্বা হলো কুরবানির জন্য সর্বনিম্ন পশু, আর এর নিচে বা এর চেয়ে ছোট কোনো পানি দিয়ে প্রাণী দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নেই। এই ছাগল, ভেড়া, দুম্বা এটাই হলো সর্বনিম্ন পশু, এর নিচে আর নাই। দুই নম্বর হচ্ছে গুণগত দিক থেকে সর্বোত্তম কোরবানি হলো যেই পশু হৃষ্টপুষ্ট, শক্তিশালী, অধিক গোস্ত সম্পন্ন, নিরোগ, যার কোনো রোগ নাই, নিখুঁত, যার কোনো খুঁত নাই, দেখতে সুন্দর, অনেক সুন্দর দেখা যায়, যেই পশু যত হৃষ্টপুষ্ট হবে, যত আকর্ষণীয় হবে, যত সুন্দর হবে, গুণগত দিক থেকে সেটা আল্লাহর কাছে তত উত্তম হবে। আর কোরবানির পশুর বয়স আপনারা তো জানেন যে ছাগল, ভেড়া, দুম্বা এক বছর, দুই এক বছর শেষে দুই বছরে পদার্পণ করা, মানে এক বছর হয়ে গেছে, দ্বিতীয় বছরে পা দিল। আর গরু মহিষ দুই বছর শেষ, মানে দুই বছর হয়ে গেছে, তৃতীয় বছরে পা দিল। যেমন আজকে দুই বছর হয়ে গেল, কালকে তৃতীয় বছরে পা দিল, ওইটা কিনা। যেমন একদিন বাকি আছে দুই বছর হতে, তাহলে ওটা দিয়ে দেওয়া যাবে না, একদিন পূর্ণ করতে হবে। অথবা ছাগলের ক্ষেত্রে একদিন বাকি আছে। তবে কেউ কেউ বলেছেন যে ভেড়া, ছাগল, দুম্বা এইগুলো যদি এক বছর যেই রকম, কিন্তু দেখা যায় যে কোনো পশু ছয় মাস বয়সেই সে এক বছরের সাথে চলাচল করতে পারে এরকম অবস্থা হয়ে গেছে, তাহলে সালাফরা সেটাকে বৈধতা দিয়েছেন, শুধুমাত্র ভেড়া, দুম্বা, ছাগল এই ক্ষেত্রে। আর গরু মহিষ এটা দুই বছর হতে হবে, উট পূর্ণ পাঁচ বছর হতে হবে।